বেশি পেঁচাল পারে জানো না, মানুষের মেজাজ গরম করে।
জানেন তো, মেয়েদের সবচাইতে প্রয়োজন নিজের একটা সংসার। একটা সময় মা বাবা ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়ে যায়। সকালবেলা নাস্তা কমপ্লিট করে এই যে আমার হাজব্যান্ড সুন্দর করে মাছ কেটে দিচ্ছে, কারণ আমি তো মাছ কাটতে পারি না, এজন্য সেই আমাকে সবসময় মাছ টাছ কেটে দেয়। আর আমার কাছে শোল মাছটা কেন জানি আমি ধরতেই পাই না, কেমন যেন লাগে, তাই সে সুন্দর করে কেটে দিচ্ছে। তো সে মাছ টাছ কেটে দিয়ে চলে গেল তার কাজে, আর আমি ধুয়ে টুয়ে এখন রান্না করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখানেই থাক, সবার জন্য সবসময় ভালোবাসা এবং দোয়া রইল। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা কমপ্লিট করে ঘর দরজা গুছিয়ে এসেছি রান্না করতে। তো আজকে বেশি কিছু রান্না করব না, কারণ অনেক তরকারি রান্না করা আছে। তো এখানে আমার হাজব্যান্ড দেখলেনই মাছ কেটে দিয়েছে, সেগুলো ধুয়ে কমপ্লিট করে এখন রান্না করতে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব ফুলকপি, আলু, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে শোল মাছের ঝোল, যেটা আমার হাজব্যান্ড এবং আমার খুবই বেশি পছন্দের। আর শীতকালীন সবজি দিয়ে শোল মাছের তরকারি এমনিতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে সুন্দর করে আমি মাছ কষিয়ে নিচ্ছি এবং পাশের চুলায় আমি শাক বসিয়ে রেখেছি, শাকটা বাগা দিলে হয়ে যাবে। এটা হচ্ছে বোত্তা শাক, ওর সাথে আমি কিছু সিম দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড বোত্তা শাকের সাথে সিম খেতে খুব বেশি পছন্দ করে, আর তিনি যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করাটা আমি পছন্দ করি। আর যেহেতু আমার বাবা এসছে, আমার বাবাও খুব বেশি পছন্দ করে, তাই বাবা এবং হাজব্যান্ডের জন্য রান্না করছি সুন্দর করে। এখানে আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো আর এখানে আমি সুন্দর করে মাছটাও কষিয়ে নিচ্ছি, কারণ শোল মাছটা অনেকেই ভেজে খায়, কিন্তু আমরা ভেজে খাই না। শোল মাছ ভেজে খেলে মনে হয় কি মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো অনেকে অনেকভাবে খায়, আমি স্পেশালি আমরা ভেজে খাই না, এটা আমরা কাঁচাই খাই। তো সেখানে আমি মাছ কষিয়ে মশলা সুন্দর করে পানি টানি দিয়ে কমপ্লিট করে ফেলেছি। আর এখানে আমার শাক হয়ে গিয়েছে, এখন আমি শাকটা সুন্দর করে বাগার দিয়ে ফেলবো। এখানে বাগার দিয়েছি শুধু রসুন, কারণ পেঁয়াজটা আমি শাকের সাথে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ এবং পেঁয়াজটা শাকের সাথে দিয়ে দিলে শাকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, কারণ কাঁচামরিচটা সুন্দর করে শাকের সাথে মিশে যায়। আর পরে দিলে আস্তে আস্তে থাকে, কিন্তু শাকের যে ঝালটা, সে ঝালটা আর পাওয়া যায় না। আর সবুজ শাক মানেই একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। আমার কাছে কেন জানি লাল শাক ভালো লাগে না, অনেকেরই প্রিয় হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় সবুজ শাকটা সবুজই থাকবে, এটার কালার চেঞ্জ হবে না, তখন খেতে ভালো লাগে। অনেক শাক বেশি ভেজে ফেলে, তাই সবুজ রঙটা লালচে হয়ে যায়, তো তখন শাকটা খেতে আর টেস্ট হয় না। আর সবুজ শাকটা সবুজ থাকলে বেশি ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। আমি শুকনা মরিচ গুঁড়ো করেই রাখি, কারণ শাক যেহেতু আমি প্রতিদিনই আমার রান্নায় এক না এক আইটেমের শাক থাকে, যেহেতু আমার হাজব্যান্ডের পছন্দ।
তো সেক্ষেত্রে আমি মরিচটা গুঁড়া করে রাখি, কারণ রান্নার সময় মরিচ টালা গুঁড়া করা খুব বেশি একটা ঝামেলার আমার কাছে মনে হয়। আর একটু বেশি করে মরিচটা ভেঙে রাখলে যে কোনো ভর্তাও ঝটপট করে করা যায় এবং মরিচ টালার ঝামেলা থাকে না। এটা আমার কাছে মনে হয়, অন্যদের কাছে নাও মনে হতে পারে। তো রান্না বান্না কমপ্লিট করে খেতে চলে এসেছি। আজকে রান্না করেছিলাম না, এটা কালকের তরকারি ছিল, ইলিশ মাছ আর এটা শাক, এটা হচ্ছে টক, আর এখানে হচ্ছে পোয়া মাছ ও টমেটো দিয়ে একটি ঝাল। আর এই যে আজকের তরকারি যেটা রান্না করেছিলাম সেটা। তো লং টাইম ঘুম থেকে উঠে নুডলস রান্না করলাম সবার জন্য, মানে আমাদের তিনজনের জন্য নুডলস রান্না করে খেলাম। আর ও পাশে বানাচ্ছিলাম চা। সন্ধ্যাবেলা নুডলস এবং চা, সুন্দর একটি সময় কাটলো। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।